এই হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাব একটি সুন্দর রোডে, আমাদের সাহারবাটি রোড যেটাকে বলে। সাহারবাটি রোডে দুইটা accident হয়েছিল। সে accident এর সম্পর্কে আপনাদের আজকে সম্পূর্ণ ডিটেলস বা সম্পূর্ণ ঘটনা আজকে বলবো। গাছটার সামনেই যেতে যেতে এখানে দাঁড়ায় আমরা কথাটা বলি।
এটাই মূলত সেই গাছ, যে গাছের বিষয়ে এখন কথা বলবো। গাছটিতে একটি দুর্ঘটনার কারণে এই যে দেখতে পাচ্ছেন দাগ, উপরে নিচে এই দাগগুলো। আমারই এক বড় ভাইয়ের ভাই এখানে সামনে থেকে আসছিল পালসার গাড়ি নিয়ে, আর এই দিক থেকে একটা গাড়ি বের হচ্ছিল। সে ভাইটির গাড়ির স্পিড ছিল অনেক, তাই মুখামুখি মারার কারণে এই গাছটার সাথে অনেক বাড়ি খায়, জোরে আঘাত করে। আমার বাড়ি যেহেতু এখানে, আমি দেখতে আসছিলাম, লাশটার পুরো এক সাইড থেতলিয়ে গিয়েছিল। চলুন আমরা সামনে আগাই, সামনে আগিয়ে আরেকটা accident এর ফুটেজটা দেখাই আপনাদের। সামনে যে এতিমখানাটি দেখবেন, এই এতিমখানার গেটের মুখের সামনে এই accident টি ঘটেছিল। accident টি মূলত একটি পালসার গাড়িতে তিনজন ছিল। তারা তিনজন বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য তাদের গাড়িটি ট্রাকের নিচে পড়ে এবং পালসারটি একদম পুরো গুঁড়ো হয়ে যায়। এই যে accident টা এখানে হয়েছিল, এখানে আপনাদের ক্লিপটা দেখাই আমি। ভিডিওটা যে যেখান থেকে দেখেন ভাই, বাইক হচ্ছে একটা আবেগের জিনিস। এই আবেগের জিনিস এই কন্ট্রোল না করতে পারলেই এমন মর্মান্তিক accident এর সম্মুখীন হবেন। চলে এলাম সেই প্রকৃতির সৌন্দর্যের সাহারবাটি রোড।
আসলে এই রোডটায় আসলে মনে হয় কি আমরা প্রকৃতির মাঝে হারিয়ে গেছে। এত সুন্দর একটা রোড, সাহারবাটির রোডটা মানে আপনার সব দিক থেকে ওয়ান অফ the best, গাছপালায় ভরপুর। এখানে দাঁড়িয়ে আমরা একটু কথা বলি রোডটা সম্পর্কে।
আমার পাশে যে ঘর বাড়িটা এটা দেখতে পাচ্ছেন, এটা ঘর বাড়ি না, এটা একটা প্রজেক্ট। এখানে কুচি সাপ বা গরু ছাগল এগুলো পোষা হয়।
জায়গাটা পুরো আপনার সম্পূর্ণ পরিষ্কার করে রাখা হয়, সম্পূর্ণ সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, একটু সামনেই কিন্তু আমার বাসা, আর একটু সামনেই আছে
বাইকগুলো হঠাৎ আমাকে দেখে থামলো কেন বুঝলাম না, যাই হোক।
কিছু না ভাই, যান, সমস্যা নাই।
এরা হয়তো আমার ক্যামেরা বা বাইক দেখে হয়তো কিছু ভাবছে আমি কি না কি করছি।
আসলে জানি না মানুষজন আমাকে কেন ডাকছে আর বলছে কি হয়েছে। আসলে মানুষজন হয়তো ভাবছে কিছু না কিছু করতে আসছে, আমি ভয় পাচ্ছে আর কি। সাহারবাটির রোডটা মানে একবারে অতুলনীয় সব রোডের থেকে। সামনে আছে আপনার ইবাদতখানা। এই ইবাদতখানা সম্পর্কে আমি আপনাদের একটা ভিডিও দেব, ইবাদতখানার ভিতরে কি কি হয়। সামনে এই ইবাদতখানা সম্পর্কে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসব।
এবার আমরা সরাসরি চলে যাব সাহারবাটি বাজারে। সাহারবাটি বাজারটা কেমন, আজকে হাটের দিন, আজকে হাট বসছে, আজকে হাটের দিনটা কেমন, এগুলো আপনাদের দেখাবো।
চলে এলাম আমরা সাহারবাটি বাজারে। সাহারবাটি বাজারে সবচেয়ে বিখ্যাত হচ্ছে সাহারবাটির বড়া। এই যে সামনে সাহারবাটির বড়াটার দোকান, আর সামনে সাহারবাটি বাজার। আমি শুধু ছেলে মেয়ের রিয়াকশনটা দেখছি। ছেলে মেয়ে যা মানে সামনের দিকে গেলে পরেই সবাই তাকাচ্ছে আর কি। সাহারবাটির পরে কিন্তু নপাড়া, আর নপাড়ার পরে কিন্তু ভাটপাড়া।
এই ভাটপাড়ায় আছে ইকো পার্ক, আর এটি একটি জনপ্রিয় জায়গা। ভাটপাড়া নাম করলেই অনেকে চিনবে ইকো পার্ক নামে।
আমার বাসা যেহেতু এখানেই, এখন যদি মাকে বলি বা সাহারবাটি যে বাজার বসছে, তাহলে আমাকে হাট করা ব্যাগ ধরায় দেবে বাজার করানোর জন্য। আসলে সাহারবাটির যে জায়গাটা আপনার সম্পূর্ণ সাজিয়ে রাখার পেছনে মূল ঘটনা হচ্ছে এখানে একটি ইবাদতখানা আছে। প্রত্যেক বছরে মানুষ খাওয়া দাওয়া করে, এখানে আসা যাওয়া করে, বা এখানে জায়গাটা আস্তে আস্তে উন্নত হচ্ছে। সাহারবাটি পুরো আপনার প্রকৃতির মনোমুগ্ধকর সাজে সেজে থাকে, যার কারণে মানুষ খুব পছন্দ করে জায়গাটাকে।
আর এখন বর্ষাকাল যেহেতু রাস্তায় পানি জমে আছে। আগামী দিন আমাদেরই এলাকায় আশেপাশে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
আজকে যে দুইটা accident সম্পর্কে আপনাদের বললাম, সেই দুই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।